আজকে আমি রান্না করব, এই যে কাতল মাছ নিয়েছি, এখানে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। এই যে কাতল মাছের ঝোল করব আর পুঁই মিচুরি ভাজি করব। তাই কাতল মাছগুলো লবণ হলুদ দিয়ে মাখিয়ে একটু রেস্টে রেখে দিয়েছি। আর এই যে এদিকে কড়াই তাপতে দিয়েছি। তো চলুন দেখে নিয়ে যাক পুরো ভিডিওটি। এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তেলও দিয়ে দিয়েছি। তেলটা অনেক তেতে গিয়েছে, এখন মাছগুলো দিয়ে দিব। এভাবেই একে একে মাছগুলো আমি দিয়ে নেব। মাছগুলো এভাবেই উল্টিয়ে পাল্টিয়ে আমি আস্তে আস্তে ভেজে নেব। এই যে আস্তে আস্তে, আসলে বড় মাথা তো, তাই নাড়তে একটু সমস্যা হচ্ছে। এই যে মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন একে একে উঠিয়ে নেব। এভাবেই উঠিয়ে নেব। এই যে মাছগুলো সব উঠিয়ে নেওয়া হয়ে গেলে এই যে দিয়ে দেবো মশলা। মশলাগুলো সুন্দরভাবে কষিয়ে নিব। মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। এই যে দেখতে তো পাচ্ছেন তেল উঠে এসেছে মশলার ভিতর থেকে। এখন আমি মাছগুলো দিয়ে দিব। মাছগুলো হালকাভাবে নাড়াচাড়া করবো যাতে ভেঙে না যায়। হালকাভাবে এপাশ ওপাশ করে দেবো। এই যে এবার এর ভেতরে আমি পানি দিয়ে দিব। আর একটু পানি দিব, কারণ ওই পানিটুকু তো সিদ্ধ হবে না। এই যে ব্যাস, আমার পানি দেওয়া হয়ে গেছে। কিছুক্ষণের জন্য মাছটা একটু ঢাকা দিয়ে রাখবো। মাছটা একটু ফুটে এসেছে, তাই আমি হালকা একটু নাড়াচাড়া করে দিলাম। এপিট ওপিট সুন্দরভাবে উল্টিয়ে দিলাম। এভাবেই একটু রেখে দেবো, আর একটু ঝোলটা কমিয়ে নিব। ফাইনালি এই যে দেখুন আমার মাছের তরকারিটা হয়ে এসেছে। আমি মাছের তরকারিটা নামিয়েও নিয়েছি। কতটা সুন্দর হয়েছে আর কতটা সুন্দর কালার এসেছে। এই যে দেখুন, এখন এইভাবেই মাছের তরকারিটা রেখে দেবো। এদিকে আমি পুঁই মিচুরিগুলো ভেজে নেবো বলে আমি এই যে এইদিকে পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এগুলো হালকা নেড়ে চেড়ে নেব। পুঁই মিচুরিগুলো সব দিয়ে দিব। এবার দিয়ে দিব এর ভিতরে হলুদ, পরিমাণ মতো লবণ দিয়ে দিব।
এবার এটা সুন্দরভাবে নাড়াচাড়া করে নেব। এইভাবে সুন্দরভাবে নাড়াচাড়া করে দুইটা একসাথে মিক্স করে এখন আমি এটা একটু কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো। আসলে পুঁই মিচুরি ভাজি খেতে গরম ভাতের সাথে যে কি মজা, কি আর বলবো। ঢাকা দিয়ে রাখলাম। এর ভিতরে মাঝে মধ্যে আমি দুই একবার নেড়ে দিয়েছিলাম। এই যে দেখুন কতটা সুন্দর হয়ে গেছে। এখন মানে ঢাকনাটা সবসময় দিয়ে রাখিনি, অল্প একটুক্ষণ দিয়ে রেখেছিলাম। এই যে খয়েরি একটা কালার চলে এসেছে, ব্রাউন একটা কালার, এত সুন্দর হয়েছে। ভাজিটা এই পর্যায়ে হয়ে এসেছে। আর একটু নাড়াচাড়া করে আমি ভাজিটা নামিয়ে নিব। দেখুন কতটা সুন্দর লাগছে। আসলে এই ধরনের রেসিপি মানে আপনারা কারা কারা করেন অবশ্যই তো আমাকে জানাবেন, আর যদি না করে থাকেন অবশ্যই কিন্তু একবার ট্রাই করবেন। বিশেষ করে এই পুঁইয়ের মেচুরি ভাজিটা একবার ট্রাই করে দেখবেন এতটা মজা লাগে, আপনারা দেখবেন একদিন দুই দিন পরেই এটা রান্না করবেন। আচ্ছা যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। এই ছিল মাছের ঝোল আর পুঁই মিচুরি ভাজি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক করে কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই এই ধরনের রেসিপি আবারও আপনাদের সামনে নিয়ে হাজির হয়ে যাব। অবশ্যই আমাকে ফলো দিয়ে পাশে থাকবেন, ফলো দিতে কিন্তু ভুলবেন না। আল্লাহ হাফিজ।